সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি কেরানীগঞ্জ বাংলানগরে। আমরা এখানে একটি গাভী দেখতে পাচ্ছি, যে গাভীটি আজ 3 দিন ধরে বাচ্চা দিয়েছি কিন্তু কোনো দুধ হচ্ছে না। এই বিষয়টি আমরা জানবো, গাভী সম্পর্কে আপনাকে তুলে ধরবো, কি কারণে গাভীটা থেকে দুধ হচ্ছে না। চলুন আমরা একটু জানবার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা আপু, আমরা জানলাম যে আপনার একটি গরুতে বাচ্চা দিয়েছে কিন্তু দুধ হচ্ছে না। এটি একটু খুলে বলবেন, এই গরুটি সম্পর্কে একটু জানতে চাই। গরুতে আসলে দুধ হয় না, এটি আমরা একটু আশ্চর্য হলাম যে কোনো না কম বেশি কিছু তো হবে। আমরা জানতে পারলাম যে দুধ একেবারেই হয় না।
হ্যাঁ, এক ফোঁটাও হয় না।
এটা কি আপনার কিনা গরু নাকি খামারের দীর্ঘদিন ধরে?
এটা আমার কিনা গরু, আমি কিনে আনছি।
হ্যাঁ,
এটা দুধের আশা করে কিনি নাই আমি, হ্যাঁ, তারপরেও যা চিন্তা ভাবনা করছি যেটা হয় ওর বাচ্চা খাইতে পারলে আমার আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মানে দুধের আশা করে কেনেন নাই?
না না, আমি ওর যখন আমি কিনছি তখন উনি আমার বলছে, যার কাছ থেকে কিনছি সে বলছে ওইটা হচ্ছে কিনা ব্রাহ্মার বীজ দেওয়া আছে।
হ্যাঁ
সে আমার একটা প্রেসক্রিপশনও দিছে, ব্রাহ্মার বীজ দেওয়ার এই প্রেসক্রিপশন।
হ্যাঁ, হুম।
এর মধ্যে বাচ্চা দিছে এখন এই যে ফিজিয়ান।
ও, বাচ্চাটা তিনি প্রেসক্রিপশন দিয়েছে ব্রাহ্মা, কিন্তু হয়েছে ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে প্রথম এখানে একটু প্রতারণা পাওয়া গেছে, মানে সে ভুল কথা বলছে, বীজটা দিয়েছে ফ্রিজিয়ান কিন্তু আপনাকে বলছে ব্রাহ্মা।
হ্যাঁ, ও প্রতারণা, হ্যাঁ, ভুল কথা বলছে। আর আমি এটা গাভীটা আনছি এই কারণে যে আমি ব্রাহ্মার ওর দিয়ে ব্রাহ্মার একটা ইয়া নেব, বাচ্চা নেব।
মানে আপনিও একটা আশা করছেন যে এটি কি জাতের গাভী?
শাহিওয়াল।
শাহিওয়াল। মানে এটাকে এই গাভীটা শাহিওয়াল গাভীতে একটি ব্রাহ্মা বীজ দেবেন, সেইটাকে আশা করে যে একটা ভালো ব্রাহ্মা বাচ্চা পাবেন, দুধের আশা করেন নাই, কিন্তু তারপরও গাভীতে দুধ হবে না, কম বেশি কিছু তো হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই আশা করি। না না, কিছু হবে এখন ওর বাচ্চাই পাইতেছে না দুধ। ওর বাচ্চা যা মনে করেন ওর হচ্ছে আমি অন্য গাভীর দুধ দিয়ে ওর খাওয়াইতেছি, বুঝছেন, ওর দুধ পাওয়া যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, আপনি যিনি যার কাছ থেকে ক্রয় করছেন তার সাথে এই ঘটনা তাকে জানানো হয়েছে যে আপনার গাভীর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানাইছি, তো জানাইছি, সে বলছে যে না, উনি বলছে আমিও কিনে আনছিলাম।
হ্যাঁ, উনি কি বলেন? হ্যাঁ,
উনি এই কথা বলছে যে আমিও কিনে আনছি, আমার তারা এই কথাই বলছে।
হুম
তা দেখছি এখন এইগুলা নিয়ে ঘাটাঘাটি করতে গেলে অনেক বেশি দূর চলে যাবে, এই জন্য আর আমি এই ইয়া করি না। আমি ডাক্তার আনছি, ডাক্তার দেখায় চিকিৎসা দিতেছি, বাকিটা আল্লাহর ইচ্ছা।
হুম। আচ্ছা, আপনি ডাক্তার আনছেন, আমরা ডাক্তারের কথা একটু শুনতে চাই।
হ্যাঁ
ডাক্তারে এই যে ঘটনাটা আপনি বলছেন, এর দুধের বান টান সব ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ঠিক।
মানে গরুর সুস্থ আছে?
হ্যাঁ, গরু আলহামদুলিল্লাহ সুস্থ,
মানে গরুর খাবার ঠিক আছে,
গরুর খাবার দাবার সব কিছু।
সব ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরও দুধ হচ্ছে না।
না দুধ হচ্ছে না,
আচ্ছা, বাচ্চাটাই দুধ পাচ্ছে না কিছু,
বাচ্চা পাচ্ছে না, আমি অন্য গাভীর দুধ খাওয়াইতেছি ওর।
তাই?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই যে ডাক্তারটা নিয়ে আসলেন, ডাক্তারে পশু ডাক্তার সরকারি নাকি বেসরকারি?
হ্যাঁ, না উনি সরকারি ডাক্তারই, উনি আসছে ওই যে আমার বীজ যে দেয় খালেক ডাক্তার বলে, উনি আনছিল সাথে করে।
হ্যাঁ হ্যাঁ,
ওনার আমি আগে দেখি নাই কোনো সময়, তো শুনছি উনি বড় ডাক্তারই ভালো।
ভালো। মানে এই ডাক্তার দ্বারা আগে কখনো গরুর চিকিৎসা করাইছেন আপনার?
হ্যাঁ। না না, আমি কোনো সময় এই প্রথম ফার্স্ট।
এই প্রথম?
জি।
আচ্ছা, যে কেন আপনি গরুর চিকিৎসা করাইছেন, আপনার এরকম পরিচিত ডাক্তার নেই?
হ্যাঁ আসছিল। আমি মনে করেন বাচ্চাটা দেওয়ার পরে যখন দেখি প্রথম শাল দুধটা খাওয়াইতে পারি না, এক ফুটাও নাই, তখন আমি একটা দুশ্চিন্তার ভিতরে পড়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ
আমি কি এরকম তো আমি গরু ফালতাছি আজকে 5-6 বছর ধরে, এরকম আমার কোনো সময় হয় নাই, এরকম ভোগান্তির মধ্যে আমি পড়ি নাই।
হ্যাঁ, আপনার তো অনেক গরু আছে খামারে, এইরকম পরিস্থিতি আগে কখনো পড়েছেন?
হ্যাঁ। না না, এই প্রথম।
এই প্রথম।
জি।
আচ্ছা, এই ডাক্তারে দেখে শুনে গরুটাকে দেখে কি বললেন?
আর ডাক্তারে বলছে ওই প্রেসক্রিপশন করছে, ওষুধ অনেকগুলো লেখছে, আমি সেগুলো আনছি, এনে খাওয়াইতেছি।
হুম,
এখন দেখা যাক, আল্লাহ ভরসা।
খাওয়াইছেন কয়দিন হলো?
আজকে 3 দিন ধরে খাওয়াইছি।
মানে 3 দিন, আজকে তৃতীয় দিনে কোনো ফল পাওয়া গেছে এখন পর্যন্ত?
না না, কোনো ফল পাইনি, তবে দেখি বাচ্চা আজকে দেখি একটু দুধ খাইতেছে, আমি দেখছি। তো মানে কীরকম আর দুয়াইতে পারতাছি না, গরু তো মনে করেন এরম দিতাছেও না, যা একটু খাইতেছে বাচ্চাই।
হুম,
আজকে এরকম দেখছি।
আজকে দেখছেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই যে পরিস্থিতিতে পড়লেন, এটা কত টাকা দিয়ে কিনছিলেন?
হ্যাঁ, 1,40,000 টাকা দিয়ে কিনছিলাম গাভীটা আমি, 8 মাস প্রেগনেন্ট।
1 লাখ। 8 মাসের প্রেগনেন্ট।
জি।
মানে আপনার কাছে এসে আপনি পালছেন কতদিন বাকি?
আমি 1 মাস 15 দিন।
আচ্ছা আচ্ছা, 1 মাস লালন পালন করার পরে বাচ্চা দিয়েছে, সেই বাচ্চা পরে এখন সর্বশেষ এই পরিস্থিতি।
হ্যাঁ হ্যাঁ,
এটি একটা আসলে গাভীর পালন ক্ষেত্রে, গাভীর খামারের ক্ষেত্রে এটি বেশ বিপজ্জনক।
বিপজ্জনক, আমি তো পুরা লস। কারণ আমি তো এই গাভীটা এখন 1,40,000 টাকা বেচতে পারবো না, এটা তো কষাই ছাড়া আর কেউ আমার কাছ থেকে কিনবো না। তাহলে আমি এই জায়গায় একটা লস খেলাম। এই।
আচ্ছা, আপনি ভবিষ্যতে যে আশা করে আনছেন, আমরা একটু শুনতে চাই যে আপনি বলছেন যে আপনি এই শাহিওয়াল গাভীটাকে দিয়ে একটি ব্রাহ্মা বীজ দেবেন, যদি এইটার যদি আর দুধ নাই আসে, এটা কি আপনি সেই পর্যন্ত পরবর্তী বাচ্চার পর্যন্ত রাখবেন কিনা সেটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না, আমি এই অপেক্ষা, আমি তো একজন খামারি, আমি যদি সে অপেক্ষা করি তাহলে তো আমি আরও লসের ইয়ে, কারণ একটা গরুর পিছনে ম্যাক্সিমাম আপনার 5 থেকে 6-7 হাজার টাকা খরচ যায়।
হুম
এই আর খাদ্য যে দাম, প্রচুর দাম পুরা ভুসির।
হুম হুম,
তো আমি এই খাবার খাওয়াইও যদি দুধ না পাই তাহলে তো আমার এই লস হয়ে যাবে, অনেক লস।
অনেক লস হয়ে যাবে।
হ্যাঁ, অনেক লস হয়ে যাবে।
আর এদিকে আপনি লালন পালন করে খরচ করে এর পিছনে আপনি চাচ্ছেন না যে সামনে আগাবেন,
না না, আমি চাইতাম কি যদি বাচ্চাটা দুধ পাইতো তাহলে হয়তো। আমি বাচ্চাটা অন্য গাভীর থেকে দুধ খাওয়াইতেছি,
তাইলে এই গাভী পালন করে তো লাভ নাই, এর পিছনে খরচ করে।
লাভ নাই। ও তো মনে করেন আমি অতি তাড়াতাড়ি ওর বিক্রি করে দেবো, তাও কষাইয়ের কাছে, অন্য মানুষের আর ঠকাইতে চাই না।
আচ্ছা আচ্ছা, মানে এটা যে নেবে সেই এটা
হ্যাঁ, না, আমি কেউ ঠকাবো না।
আচ্ছা, এই বিষয়ে আপনার মতো খামারিদের আসলে কিভাবে একজন খামারি এই বিষয়গুলি আসলে মানে এরকম ফাঁদে পড়বে না, মানে এটা
কষাইয়ের কাছে বিক্রি করে। আমি বলতে চাই, গাভিন গরু মনে করেন কিনাটা খুব একটা মুসিবত,
মানে গাভীন অবস্থায় কেনাটাই উচিত না,
উচিত না। কারণ সে কি হবে না হবে সেটা হচ্ছে সব ভাগ্য। আর যে মনে করেন এত দাম দিয়ে গরু কিনা, যদি এই বাচ্চা দিলে এরকম হয়, অনেক সময় অনেক ক্ষতি হয়। কিন্তু আমার হয় নাই, এই প্রথম। আরও একটা কিনছিলাম, সেটা কিনেও আমার ক্ষতি হয়েছে।
সেটা ক্ষতি হয়েছে।
হ্যাঁ, সেটা কিনেও আমি ক্ষতি হয়েছে আমার। সেটাও এরকম উনি বলে দিছে 8 মাসের গাভিন, পরে 8 মাস না, ওটা ছিল 6 মাস। এটা এই এলাকা থেকে কিনছিলাম, এটা একটু দূরে থেকে আনছি, কিন্তু ওইটা এলাকা থেকেই কিনছিলাম।
মানে এটা দূরে থেকে আনছেন, খামারি না কোনো ব্যাপারীর কাছ থেকে কিনছেন?
হ্যাঁ, এটা ব্যাপারীর কাছ থেকে আনছি।
ও, ব্যাপারীর কাছ থেকে কিনছেন, তাহলে তো আপনি কিছু করতেই পারবেন না।
হ্যাঁ হ্যাঁ,
ব্যাপারীরা তো এই ধরনের কাজগুলাই করে বেশিরভাগ ব্যাপারীদের।
করে, হ্যাঁ ব্যাপারী। কিন্তু আমি আমি বুঝতে পারি নাই যে উনি যে ব্যাপারী। হ্যাঁ, উনি ব্যাপারী, আমি বুঝতে পারি নাই উনার আমার মতন এরকম খামার আছে।
এই ব্যাপারী তাহলে আপনি
উনি বলছে আমার খামারের গরু।
উনি যে বেচে
হ্যাঁ, এ প্রতারণা করছে আমার সাথে।
খামারি বলছে তার, মানে ব্যাপারী বলছে তার খামারের গরু।
হ্যাঁ, পরে শুনছি উনি ব্যাপারী। আর এইসব ব্যাপারী গরুর শাস্তি হওয়া দরকার। আপনি যেইভাবে মনে করেন ব্যাপারী, অথচ বলে আমার খামারের গরু, এগুলো বলে।
তবে উচিত যে ব্যাপারী সে ব্যাপারী হিসাবে পরিচয় দিয়ে গরু বিক্রি করা।
হ্যাঁ, এটা
এরকম খামারি বলে আপনি বড় ধরনের একটি লোকসানের মুখে পড়ছেন।
লোকসান। তিনি তো এই গরুর ব্যাপারে কিছু জানে না, সে বলছে আমার খামারের গরু, তাহলে সে আমার এটা আমার লস করে দিছে।
না, আপনি যখন যোগাযোগ করলেন তখন আর বলেন নাই আপনি ব্যাপারী হইয়া কেন বললেন যে আপনার খামারের গরু আপনি কিনে আনছেন?
হ্যাঁ, বলছি বলছি, বলার পরে উনি আর কোনো জব নাই।
ও, মানে তখন আর কিছু বলতে পারতেছে না।
না না,
আচ্ছা আচ্ছা, এই যে আপনার মতো এরকম যারা প্রতারণার শিকার না হয়, এই যে ছোট ছোট খামারি যে আপনার মতো আছে যারা খামারি গরু কিনতে পারে, অনেকেই গরু কিনতে চাচ্ছে, তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
বলছে আপা আমি এটা
কিভাবে একদম ব্যাপারী যাচাই করে, খামারি যাচাই করে গরু?
আমি আমি আসলে আমি জিনিসটা এটা বলতে চাই যে মনে করেন খামারিরা তো এমনিতেই ধরা খেয়ে আছে, এমনিতেই লসের ভিতরে আছে, যেহেতু এখন সমস্ত সব কিছুরই দাম, সেই হারে মনে করেন আমরা দুধটা বিক্রি করতে পারি না ঠিক মতন। হ্যাঁ, তো একটা গরু কিনতে গেলে ভালো করে যাচাই বাছাই কইরা তারপরে যাতে কিনে একটা গাভী
মানে এই ব্যাপারীর ফাঁদ থেকে রক্ষা পাওয়ার জন্য আপনার যাচাই বাছাই করে কিনেন।
রক্ষা। হ্যাঁ, যাচাই বাছাই করতে হবে।
আসলে সত্যিকারী খামারি না ব্যাপারী?
হ্যাঁ
ব্যাপারী হলো গরু যাচাই করে। আসলে এই গরুটা দেখতে কিন্তু একেবারে ফিটফাট, চমৎকার একটি গরু দেখতে, যেমন হাইট, তার স্বাস্থ্য, তার ফিটনেস, বয়সও কম,
হ্যাঁ, গরু আর বয়সও কম, গরু একবারে বয়স কম। এটা হচ্ছে 2 নাম্বার বাচ্চা।
2 নম্বর বাচ্চা, মানে সব দিক দিয়েই সে ঠিক আছে।
জি, সব দিক থেকে। হ্যাঁ,
কিন্তু একটা ঘটনা, তার দুধ নাই, এটা হলে সবচেয়ে বড় অঘটন ঘটে গেল।
হ্যাঁ, দুধ নাই। বড় গরু এমনি দেখছেন, গরু অনেক ঠান্ডা, গরু মনে করেন আল্লাহ দিলে অনেক ঠান্ডা, সব দিক থেকে ভালো, কিন্তু আমার এই হচ্ছে সমস্যা।
হ্যাঁ, ঠিক আছে আপা, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।